আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ক্যাটসে কাজ করতেছেন তাদের কিন্তু জন্য গুড নিউজ। ক্যাটে ক্যাটে কিন্তু উইথড্র অপশন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আর এইখানে সার্ভারে কিন্তু অনেক প্রবলেম চলতেছে, তো সার্ভার কিন্তু একদম ডাউন হয়ে গেছে। সার্ভারে কিন্তু দেখেন ঢোকাই যাচ্ছে না। তো কীভাবে আপনারা উইথড্র করবেন সেটাই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো উইথড্র করার জন্য অ্যাট ফার্স্ট আপনাদেরকে এইখানে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ, এয়ারড্রপ নামের অপশন একটা ক্লিক করে দিবেন। তো এয়ারড্রপ নামের অপশন একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে এক্সচেঞ্জের নামের একটা অপশন দেখছেন, এখানে ক্লিক করে এখানে কন্টিনিউস অপশনে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি কন্টিনিউস অপশনে ক্লিক করে যখন উঠবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপাতত betget যাদের ওয়ালেট আছে, এক্সচেঞ্জার আছে, তারা betget আপনারা আপাতত বার করে নিতে পারবেন। তো বিটগেটে নিলে এখান থেকে কিন্তু প্রতি দুই লাখ ইউজারের প্রতি কিন্তু এখানে তিরিশ হাজার কয়েন কিন্তু ফ্রি পাবেন। আর এখান থেকে gate dot gate S gate dot IO Bybit কুকয়েনে কিন্তু এখনও কিন্তু তারা তালা মেরে রাখছে, বারো ঘন্টা পরে কিন্তু উইথড্র অ্যাভেলেবল হবে। তো আপনারা আপাতত যদি এখান থেকে বিটগেটে করতে চান তাহলে এখান থেকে betget সিলেক্ট করে এখানে কন্টিনিউস অপশন একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মিউ I have it এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে bybit থেকে ইউআইডিটা নিতে হবে আর এখান থেকে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা নিতে হবে। আপনারা যেমন হামস্টার এবং ডগে ডগসে নিয়েছিলেন সেভাবে নিতে হবে। আপনাদের সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি আবার প্রসেসটা। তো আপনাদের সরাসরি এরকমভাবে আপনাদেরকে আপনাদের যে betget ওয়ালেট আছে, betget exchanger আছে, betget এক্সচেঞ্জে আপনারা প্রবেশ করবেন। তো betget এক্সচেঞ্জারে প্রবেশ করার পরে betget এক্সচেঞ্জারে যখনই প্রবেশ করবেন তখনই আপনাদের সামনে উপরের দিকে একটা আপনার অপশন দেখতে পাবেন, সেই অপশনে আপনারা ক্লিক করতে হবে। তো উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে আপনার বিটগেটের একটি ইউআইডি আছে, এই আইডি চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে আপনি ইউআইডির জায়গা নিয়ে এসে ইউআইডি বসাবেন। তারপর আপনি সেকেন্ড কাজটা হলো অ্যাড্রেস নিয়ে। অ্যাড্রেস আপনারা কোথা থেকে নেবেন? অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনাদের সামনে যে অ্যাসিস্ট নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, অ্যাসিস্ট নামের অপশন একটা ক্লিক করে দেবেন। অ্যাসিস্ট নামের অপশন একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটা করতে হবে, আপনাদের সামনে যে এখানে দেখাচ্ছি অ্যাড ফান্ড নামের অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো অ্যাড ফান্ড নামের অপশন একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো নামের অপশন একটা ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টো নামের অপশনে ক্লিক করার পরে এখান থেকে সার্চ বারে লিখবেন ক্যাটস। তো সার্চ বারে ক্যাটস লেখার পর এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, টোন নেটওয়ার্ক। আমি দেখে দিচ্ছি এখানে টোন নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন এখান থেকে। আর এখান থেকে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে নিয়ে গিয়ে আপনারা জাস্ট আপনাদেরকে যেভাবে দেখালাম এইখানে এসে ইউআইডিটা ফার্স্টে বসাবেন আর এখানে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা বসাবেন। আর ক্যাটসের সার্ভারটা কিন্তু ডাউন, আমি আপনাদেরকে আগেও বলছি, ক্যাটসে কিন্তু এখন ঠিকভাবে ঢোকাচ্ছে না। এখানে কিন্তু প্রচুর চাপ, সার্ভার ডাউন চলতেছে, তার কারণে ঢোকাচ্ছে না। তো আপনারা অবশ্যই এটা দেখে করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।